আজকে যেভাবে একদল পিছনে খেয়ে গিয়েছে, আরেক দল এখন খাওয়ার জন্য তোড়জোড় লেগে ফেলছে এবং তারা আমাদের উপরে এমন নির্যাতন নিপীড়ন এখনই শুরু করে দিয়েছে। কখন তারা বাজার দখল করবে, কখন ঘাট দখল করবে, কখন স্থান দখল করবে, এই নিয়ে তারা পাগল পারা হয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদেরকে আহ্বান করছে এবং এই কথা জানান দিচ্ছে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদেরকে আগামীর মেসেজ দিচ্ছে যে আপনার আমার উপরে যেই ফ্যাসিস্ট সরকার এবং স্বৈরশাসক সরকার যে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, সেই নির্যাতন নিপীড়ন থেকে যদি আগামীতে আমরা বাঁচতে চাই, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম গেছে শুক্রবার আমাদেরকে যুব কনভেনশনে আমাদেরকে এই মেসেজ দিয়েছেন যে বিগত দিন আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি, আর নির্যাতিত নিপীড়িত নয়, এখন থেকে আমরা প্রতিবাদ্য সেই জায়গার থেকে আমরা নিয়ে আসছি, এখন থেকে আমরা তাদেরকে প্রতিরোধ করব। কথা বলেন ঠিক না ঠিক? আজকে যেভাবে একদল পিছনে খেয়ে গিয়েছে, আরেক দল এখন খাওয়ার জন্য তোড়জোড় লেগে ফেলছে এবং তারা আমাদের উপরে এমন নির্যাতন নিপীড়ন এখনই শুরু করে দিয়েছে। কখন তারা বাজার দখল করবে, কখন ঘাট দখল করবে, কখন স্থান দখল করবে, এই নিয়ে তারা পাগল পারা হয়ে গেছে। এই জন্য আমার অনেক নতুন ভাইদেরকে আজকে আমি এখানে দেখছি, আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মেসেজ দিচ্ছে, সেই দুর্নীতি বাঁচতে দেখে যদি আপনি আমি বাঁচতে চাই, তাহলে অতি সত্বর অতি তাড়াতাড়ি আপনি আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য ফরম পূরণ করি, করবো না ইনশাআল্লাহ? বলে সদস্য ফরম পূরণ করার দ্বারা কি হবে? দেখেন, তারা ওয়ার্ড কমিটিতে একজন সাধারণ সভাপতি হবে, তারা এক লক্ষ দুই লক্ষ টাকা তাদের ইয়া হয়, চুক্তি হয়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদেরও একটা সাংগঠনিক একটা ভালো মজবুতি আছে, যদি আমরা ওই কমিটিতে যুক্ত হতে পারি আমাদের টাকা লাগবে না ঠিক, কিন্তু আপনি আমি যদি কখনো কোথাও নির্যাতিত হই, নিপীড়িত হই, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাকে আমাকে চায়ার মতন তাদের থেকে হেফাজতের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমাদের মুফতি সৈয়দ মোহাম্মদ ইসহাক আবুল খায়ের সাহেব বলেছিলেন যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খেয়েছে, আর এমন এক কথা তিনি আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে এমন এক দলের মহাসচিব তিনি বলতেছেন যে কোরআন হাদিসে নাকি কোনো রাজনীতি নেই। আসলে কথা ঠিক, রাজনীতি নেই, কারণ কোরআনে তো চুরি নেই, বাটপারি নেই, চিটারি নেই, চাঁদাবাজি নেই।
রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করে খাওয়া তো কোরআন হাদিসে নেই, কি বলে আছে কিনা? তাহলে উনি ওইগুলা যে পায় না, এই জন্য কোরআন হাদিসে রাজনীতি নাই, কথা ঠিক, কিন্তু অপরাজনীতি নাই, সুস্থ রাজনীতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং আপনাকে আমাকে এই দায়িত্ব দিয়েছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের উপর প্রত্যেকের দায়িত্ব আছে যে তুমি যদি ঘরের একজন প্রতিনিধি হও, তোমাকে ঘরপতি ঘরের জন্য জবাবদিহি করতে হবে। তুমি যদি ওয়ার্ডের মেম্বার হও, তোমার ওয়ার্ডের সমস্ত লোকদের তুমি জবাবদিহি করতে হবে। তুমি যদি চেয়ারম্যান হও, তোমার ইউনিয়নের প্রতিনিধি, তুমি সমস্ত ইউনিয়নের খোঁজখবর নিয়ে তাদের হিসাব তোমাকে আল্লাহর দরবারে দিতে হবে। তুমি যদি এমপি হও, তাহলে তোমাকে একজন এরকম থানার হিসাব তোমাকে দিতে হবে। তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি সেই রাজনীতি কি বুঝে না? অবশ্যই সেই দায়িত্ব থেকে আপনাকে আমাকে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাকে আমাকে ডাকছে।